ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের 2025 সালের 22শে জুলাই থেকে 28শে জুলাই আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন হবে? তার কারণ চলছে শ্রাবণ মাস, আধ্যাত্মিকতার মাস। আধ্যাত্মিকতায় নিমজ্জিত হয়ে নিজের নাম, জ্ঞান, নিজের প্রভাব প্রতিপত্তি, তন মন ধন চিত্ত আত্ম সকল ক্ষেত্রেই মহিমান্বিত হওয়ার সময়। কারণ এই মাস শ্রাবণ মাস মানেই কিন্তু জন্মাষ্টমী, শ্রাবণ মাস মানেই কিন্তু গণেশ চতুর্থী, আবার রাখি পূর্ণিমা উৎসব, আবার দেবাদিদেব মহাদেবের মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস, শ্রাবণের সোমবারের ব্রত পালন করবার মাস, শিবলিঙ্গের অভিষেক ঘটানোর মাস। তাই আধ্যাত্মিকতায় নিমজ্জিত থাকুন। একই সাথে বলবো, এক সময় কিন্তু আপনাদের বর্তমানে শনির dhaiya চলছে, ফোর্থ হাউসে শনি গোচর করছে এবং শনি বর্তমানে নিজের নক্ষত্রে কিন্তু বক্রি হয়েছে। শনির dhaiya থাকাকালীনও শনি কিন্তু এখন বক্রি হয়েছে, তাহলে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং সূর্য বুধের বুধাদিত্য নামক rajyog আমরা পরিলক্ষিত করব, গুরু শুক্রের কেদার কুবের যোগও আমরা পরিলক্ষিত করব, শনিচন্দ্রের বিষ যোগও আংশিক কিছু সময়ের জন্য আমরা পরিলক্ষিত করতে চলেছি, আবার অঙ্গারক যোগও থাকছে। তবে হ্যাঁ, সেখান থেকে আমরা মুক্তিও কিন্তু এ সপ্তাহেই প্রাপ্তি করতে চলেছি। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছি। আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট এবং ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে করাতে যদি চান, এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের 2025 সালের 22শে জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 9 লেখা থাকলেও যেন গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে যেখানে 11 লেখা আছে, রাহু গোচর করছে, ওটি আপনাদের থার্ড হাউস। শনি মহারাজ বর্তমানে আপনাদের কর্মস্থানে গোচর, আপনাদের সুখভাবে গোচর করছেন। শনির dhaiya আপনাদের চলছে এবং শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। একটানা 138 দিন 2025 সালের 28শে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে এবং বক্রি শনির কারণে আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি।
দেখুন বন্ধুরা, শুক্র আপনাদের কিন্তু এ সময় স্বগৃহে গোচর করছেন, বিশেষ করে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে। তবে শুক্র 26 তারিখে রাশি পরিবর্তন করে সপ্তমভাবে গোচর করে গুরুর সাথে কেদার কুবের যোগ তৈরি করবে। গুরুচন্দ্রের সংযোগের মাধ্যমে সপ্তাহটি শুরু হচ্ছে। তবে চন্দ্র দুদিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। আর গুরু বৃহস্পতি রাশি আপনাদের রাশিকে দেখলেও রাশিধিপতি, বর্তমানে তিনি কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছেন। আর 13ই অগস্ট পর্যন্ত বৃহস্পতি কিন্তু আদ্রা নক্ষত্রেই থাকবে। তাহলে 13th of August পর্যন্ত আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে হবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের অষ্টমে। প্রথমে অষ্টমে বুধাদিত্য যোগ, খুব একটি ভ্যালু নেই। আর বুধ কিন্তু বর্তমানে বক্রী হয়েছেন। আর সূর্য শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে। মঙ্গলকেতু সংযোগ থাকছে কোথায়? আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানে পিতৃভাবে। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগ তো চলছে। সপ্তাহের একদম অন্তিমতম দিন 28 তারিখে আপনারা কিন্তু মঙ্গলকে রাশি পরিবর্তন করতে দেখবেন এবং অঙ্গারক যোগ থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলবো, শনি যেহেতু dhaiya চলাকালীন বক্রি হয়েছে, প্রাপ্তি যোগ থেকে এখন আপনাদের কিন্তু বেরিয়ে আসার কোনো প্রশ্নই ওঠে না। নতুন জমি, বাড়ি, গাড়ি যারা ক্রয় করতে চলেছেন, শনির এই dhaiya চলাকালীনই কিন্তু আপনারা মহিমান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে শনির dhaiya চলাকালীন যেহেতু shani vakri থাকছে 28শে নভেম্বর পর্যন্ত, এ সময় আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে, মায়ের কেরিয়ারের দিকে। তা না হলে দুর্বলতা কিন্তু এ সময় একটু হলেও বৃদ্ধি কিন্তু পেয়ে যেতে পারে। শনিবার করে ভুলেও সাদা পরবেন না, আর রবিবার করে ভুলেও কালো বস্ত্র যেন পরিধান করবেন না। চেষ্টা করুন আপনারা অবশ্যই যদি পারেন তাহলে শনিবার করে সরিষার তেল আপনারা যদি হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করে দিতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ আপনাদের জন্য থাকছে। যারা ভেনাস রিলেটেড ইন্ডাস্ট্রিতে কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান বা নেতা মন্ত্রী যারা আছেন, রাজনীতির সাথে যারা যুক্ত আছেন বা গভর্নমেন্ট এমপ্লয়িজ যারা আছেন, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। এ সময় আপনার বিরুদ্ধে মারাত্মক আকারের কোনো ষড়যন্ত্র চক্রান্ত কিন্তু হতেই পারে। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। চোখ, কান, ত্বক, পিঠের ব্যথা যদি হয় ক্যাজুয়ালি যেন নেবেন না, অবশ্যই সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করুন। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন বা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাক থাকছে, তবে পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। এবার দেখুন, শুক্রের কৃপায় রোগ ঋণ শত্রু থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন, আশা করি পেয়েছেন, না হলে কিন্তু পেতে পারেন এ সময় আপনারা। আর এ সময় কিন্তু আপনাদের রোম্যান্সের মাত্রাও কিন্তু বাড়তে চলেছে।
গুরুচন্দ্রের সংযোগ দিয়ে সপ্তাহটির শুরুয়াত ঘটছে, যার ফলস্বরূপ আপনাদের সপ্তাহের শুরুতেই অর্থাৎ সোমবার মঙ্গলবার এই যে দুটি দিন, সরি ভুল বললাম, মঙ্গলবার বুধবার এই যে দুটি দিন গুরুচন্দ্রের এই সংযোগের কারণে বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে মুনাফা কিন্তু অর্জন করতে পারেন, যদি আবেগকে আপনারা কন্ট্রোলে রাখতে পারেন। সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগকে যদি পথে না আসতে দেন, তাড়াহুড়ো হটকারিতা যদি না করেন, মাথায় রাখবেন ধৈর্যে বসতে লক্ষ্মী, ধৈর্য ধরলেই আপনারা লাভান্বিত হবেন। চন্দ্র কিন্তু আবার বুধ সূর্যের সাথে সংযুক্ত হবে ঠিক বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বিকেল পর্যন্ত। তাহলে বুধবার, বৃহস্পতিবার এবং শনিবার বিকালবেলা পর্যন্ত এই সময় চন্দ্র আপনাদের অষ্টম ভাবের অধিপতি অষ্টমভাবেই গোচর করে সূর্য বুধের সাথে সংযুক্ত হবে। এ সময় কিন্তু শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত আপনারা হতে পারেন। অনলাইন ইনকাম বা যারা অকাল্ট ফিল্ডে আছেন, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারাও লাভান্বিত হবেন। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগ পেতে পারেন। স্বামী স্ত্রীও আপনারা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে কিন্তু এ সময় যেতে পারেন আপনারা। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে যেন জড়িয়ে পড়বেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। পিতা মাতা দুজনেরই শরীর স্বাস্থ্য এবং দুজনের সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। এবার দেখুন, রবিবার বৃহস্পতিবার পর আমরা শনিবার দিন দেখব যে চন্দ্র আপনাদের গোচর করে গিয়েছে ভাগ্যস্থানে শনিবার বিকেলে, সেখানেই থাকবে সোমবার ধরতে গেলে আপনার সোমবার রাত পর্যন্ত। তাহলে শনিবার, রবিবার এবং সোমবার এই যে তিনটি দিন চন্দ্র রাহুকে দেখবে, রাহু চন্দ্রকে দেখবে, চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে, নেশাভাঙের প্রতি আকর্ষণ বেড়ে যেতে পারে, লাইফে সাকসেসের জন্য শর্টকাট অবলম্বন করতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনারা বিরত থাকুন। এই সময় ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। এ সময় পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও কিন্তু বৃদ্ধি করতে হবে। বৃহস্পতি আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছেন। বর্তমানে অনেক জ্যোতিষী বলছেন ধনুরাশির সময় খুবই ভালো, কিন্তু একটি জিনিস দেখুন না, বৃহস্পতি বর্তমানে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছেন। তিনি নিজের নক্ষত্রে গোচর করবেন, করবেন না তা না। কবে? 13ই অগস্ট, 13th of August বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে। তার আগে পর্যন্ত আপনাদেরকে অবশ্যই কনসিস্টেন্সি মেনটেন করে চলতে হবে। যেমনটি চলছে তেমনটি চলতে দিন, কোনো প্রকারভাবেই তাড়াহুড়ো হটকারিতে যেন করবেন না। মাথায় রাখবেন শনি কিন্তু বর্তমানে বক্রী, বুধও কিন্তু বক্রী হয়েছে। শেয়ার মার্কেটে, স্টক মার্কেট বা কোনো প্রকার স্পেকুলেশন গেম থেকে আপনারা দূরে থাকুন এ সময়, কারণ এ সমস্ত জায়গায় বড় ধরনের কারেকশান কিন্তু আসতে চলেছে। বাজেটকে আপনারা নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। তবে হ্যাঁ, আয় ইনকামের স্রোত আপনাদের বজায় থাকবে, আয় ইনকাম ঠিকঠাক থাকবে, খরচও একটু থাকতে চলেছে, তবে আয় ইনকামের স্রোত বজায় থাকবে।
আপনাদের কিন্তু এ সময় অবশ্যই আপনারা যদি প্রচেষ্টারত থাকেন, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও কিন্তু আপনাদের বাড়বে। কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার জীবনে সম্পাদিত হতে পারে এ সময়। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। কোনো কিছু না পারলেও বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ, এটি আপনারা 108 বার করে জপ করুন। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি মুখে আগে সূর্যদেবকে প্রণাম করে 7বার বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম ঘৃণী সূর্যায় নমঃ। এটি জপ করে দিন শুরু করুন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। আপনারা পারলে একটি গণেশ মূর্তি হলুদ রঙের আপনারা গৃহে আনতে পারেন, অথবা একটা হলুদ রঙের হনুমানজির মূর্তি আপনারা গৃহে আনতে পারেন, বা সেটা 7 ইঞ্চির কম যেন হয়। এটি পূর্ব দিকের দেওয়ালে রাখুন, দক্ষিণ উত্তর পূর্ব কোণে রাখুন আপনারা গণেশের মূর্তি, দক্ষিণ দিকের দেওয়ালে রাখুন হনুমানজির মূর্তি। নাম জপ ধ্যান আরাধনা করুন, দুজনেরই অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে বুধবার করে গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার যদি বলেন প্রথম পূজ্য গণেশায় নাম, অত্যন্ত লাভান্বিত হবেন। হনুমানের মূর্তির সামনে আপনারা যদি বিশেষ করে হনুমান চালিসা একবার অন্তত পাঠ করতে পারেন, তবে হ্যাঁ, শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে করবেন। মঙ্গলবার করে বা শনিবার করে লাভান্বিত হবেন, শনি dhaiya চলাকালীন উপকৃত হবেন। আর ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু dhaiya থেকে মুক্তি পাবেন না। কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন। সঠিক পদ্ধতিতে কর্ম করে জীবনকে মহিমান্বিত করবার জন্য এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।